আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আজকে হচ্ছে আয়নের স্কুলে একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে। তো প্রতিটা ক্লাসের বাচ্চারাই নাচ গান করবে, আর প্রতি বছরই এটা হয়, বাৎসরিক অনুষ্ঠান একটা হয়। তো এখানে নাচ গান বাচ্চারা করে, আর এখানে আরও অনেক কিছু হয়। তো কি কি হয় আর কি কি হবে, তো তোমরা দেখো ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
তো গাইস চলো, একটা সুন্দর গান হবে, ম্যাডাম যত ছাত্রছাত্রীদের নিয়ে একটা সুন্দর গান করবে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, তো এখানে ম্যাডাম কতগুলো বাচ্চাকে নিয়ে একটু গান করছে। তো গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আরেকটা হচ্ছে অনেক বাচ্চারা আসছে, ওরা আবার গান করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি ছল করিয়া, দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
সো গাইস, নেক্সট পর্ব আবার আসতে চলেছে, তো তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই পাখা। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই পাখা। কি করে রঙিন হব তোমার মতো যদি শেখাতে, ও প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। তোমার ছবি আঁকবো আমি সয়না তোমার তা, চুপটি করে একটু বসো, কোথায় উড়ে যাও। তোমার ছবি আঁকবো আমি ময়না তোমার তা, চুপটি করে একটু বসো, কোথায় উড়ে যাও। কি করে তোমার ছবি আঁকবো আমি আঁকার খাতাতে, প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে। সে কথা বলো না, বলো না বাংলা ভাষাতে। প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে উড়ে বেড়াও কিসের আশাতে।
গাইস, আবার একটা নেক্সট পর্ব চলে এসেছে। তো এখানে আয়ান ডান্স করবে। তো চলো, আয়ান তো প্রথমে উঠতে চাচ্ছিল না, ও অনেক জোর করে তুলেছে।
স্বপ্ন রাতে ঘুমের সাথে ভোর হলো নিখোঁজ, দড়ি ছিঁড়ে পরীর ভিড়ে সব কেমন সুন্দর, চোখে চোখে পড়লো আলো, ঘুম ভাঙালো ভোর।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
রাতি ভালো বড্ড ভালো রং মশাল জলে, আঁকি বুকি ছবি রুকি মন মোলান চলে, চোখ রাঙানো চোখ এড়িয়ে একলা রাতের কুচ।
করো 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 করো, হেভি হচ্ছে। করো করো, ওদের কোন ছেলে কইরা কেমন করছে।
জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই, বাটা ভরা পান দেব মান কেন যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনিয়ার আয়না। ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও, দুষ্টুমি করে যে কেউ তারে যায় না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনিয়ার আয়না।
भोली सी न्यारी सी अच्छी सी झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा के गीत की तरह। रा रा रू रा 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 रू रा रा रू रा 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 रू।
500 টাকা খুচরোই হচ্ছে না কোনো জায়গায়।
হংস রাজা বর যে তরে, টিয়া চলে শ্বশুর বাড়ি। হংস রাজা বর যে তরে, টিয়া চলে শ্বশুর বাড়ি। এমন সময় পেটুক শেয়াল হুক্কা হুয়া ডাকে, তেরা চোখে তাকাই টিয়া নলক পরা নাকে, তেরা চোখে তাকাই টিয়া নলক পরা নাকে। টিয়া টিয়া টিয়া। ঘাড় মটকে খেতে, লকলকে তার জিভটা যে তাই নাচে আনন্দেতে। হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে। হংস ভয়ে কেঁপে মরে, টিয়া এসে তাকে ধরে। মস্ত বড় লাঠি দিয়ে তাড়ায় শিয়াল তাকে, তেরা চোখে তাকায় টিয়া নলক পরা নাকে। টিয়া টিয়া টিয়া।
ও সোনা ব্যাং ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং ও কোলা ব্যাং, সারা রাত্রি গলায় ডাকিস কেন কে, তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি? আয় ছেলে আয় আমার কাছে, শিখিয়ে দেব। ও সোনা ব্যাং ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং ও কোলা ব্যাং, সারা রাত্রি গলায় ডাকিস কেন রে কেন, তোরা কি গলা সাধিসনি, তোরা কি নাড়া বাঁধিসনি? আয় ছেলে আয় আমার কাছে। বলো তো, বলো না, বলো তো, পাপা পাপা মাপা ধাপা রে গা মা মা গা। ভেরি গুড। কোলা ব্যাং, তুমিও বলো।
আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। আরে নাচিতে হে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পড়ে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
কমলা সুন্দরী রইতে ঝিলমিল করে।
আরে কমলা সুন্দরীর পিন্দনের শাড়ি মিল করে।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও।
কমলা সুন্দরী কানে সোনা নাচিয়া যাইতে দোলে। কমলা সুন্দরী কানে সোনা নাচিয়া যাইতে দোলে রে। ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে।
এ বাড়ি হতে ও বাড়ি গেলু, ভাটায় ছিপছিপ পানি।
আরে কাপড়ের ভিজিল জামা জোড়া, কন্যার ভিজিল শাড়ি রে। কাপড়ের ভিজিল জামা জোড়া, কন্যার ভিজিল শাড়ি রে।
ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে।
ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, কমলা সুন্দরী নাচে। ও তুই ভালো করিয়া বাজাও রে দোতরা, সুন্দরী কমলা নাচে।
বসে দুপানা চাই রে। কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি, সেলসম্যান তাই বোঝায় তোমার দেখা নাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, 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 তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
में, ख्यालों में। जय हंगामा, कहाँ भाग रही तू मैं? या अल्लाह, काले से डर गए क्या?
हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 चाहने वाले हैं। हम काले हैं तो हैं।
তো গাইস, এবারে নাচ গান সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর তোমাদের যে খেলার ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো। তো সেই খেলাতে আয়নের থার্ড হয়েছিল, তো আজকে প্রাইজ দেবে। সো গাইস, তো আয়ন এখন প্রাইজ নিতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।